নমস্কার, আমি Tilok চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার এই Amrita gagon চ্যানেলে সবাইকে আমার অনেক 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 শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। তো আজকে লাস্ট, মানে বছরের শেষ, আজকে কালকে থেকে বছরের শুরু, নতুন বছরের আর কি। তো নতুন বছরে সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বড়দের আমার প্রণাম। তো আজকে যে গানটি আমি গাইব, গানটি একটি সুন্দর একটি গান, মানে কৃষ্ণেরই ভজন এটি। আর গানটি একটু একটু মানে একটু অন্য জগতের একটু গান। তো জানি না গানটা কেমন হবে আমার গলাতে, আমি তো কেবল প্র্যাকটিস করছি মাত্র। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি গানটি। আপনারা আমার থেকে বেশি অভিজ্ঞ এই গানটি সম্বন্ধে। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে মার্জনার চোখে চোখে দেখবেন। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই গানটি। আমায় একতারাতে বেঁধে দিলে, আমায় একতারাতে বেঁধে দিলে, দোতারার ওই সুর এক দেহের আমার কৃষ্ণ সুমধুর, এক দেহের আমার কৃষ্ণ সুমধুর। আমায় একতারাতে বেঁধে দিলে, আমায় একতারাতে বেঁধে দিলে, দোতারার ওই সুর একই দেহের আমার কৃষ্ণ সুমধুর, একই দেহের আমার কৃষ্ণ সুমধুর। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় শান্তি বাড়ির দুটির বুকে, শান্তি বাড়ির দুটির বুকে, ক্লান্তি হল দূর একই দেহের আমার কৃষ্ণ সুমধুর, একই দেহের আমার কৃষ্ণ সুমধুর। জীবে শিবে এক করে ঘোচালে বিভেদ, সরল কথা সৃষ্টি করে গেলে পঞ্চবেদ। জীবে শিবে এক করে ঘোচালে বিভেদ, সরল কথা সৃষ্টি করে গেলে পঞ্চবেদ। অবতারের বরিষ্ঠায় তোমাদের প্রণাম, আর এক ধারে কৃষ্ণ তুমি এক ধারে রাম। অবতারের বরিষ্ঠায় তোমাদের প্রণাম, এক ধারে কৃষ্ণ তুমি এক ধারে রাম। সরল কথা শুনে লোকের, সরল কথা শুনে লোকের ভ্রান্তি হল দূর, একই দেহের আমার কৃষ্ণ সুমধুর, একই দেহের আমার কৃষ্ণ সুমধুর। আমায় একতারাতে বেঁধে দিলে, আমায় একতারাতে বেঁধে দিলে দোতারার সুর, একই দেহের আমার কৃষ্ণ সুমধুর, একই দেহের আমার কৃষ্ণ সুমধুর, একই দেহের আমার কৃষ্ণ সুমধুর। নমস্কার। যদি ভালো লাগে গানটি অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। তো চলেন বন্ধু, আজকে আসা যাক, দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।